রবিবার মতিনগর সীমান্ত এলাকা পরিদর্শনে গেলেন বিধায়ক সুদীপ রায় বর্মন এবং প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। মতিনগর সীমান্তে কাঁটা তারের বেড়ার ওপারে নব্বইটি পরিবারের ওপর নির্যাতন করছে শাসক দল বললেন বিধায়ক সুদীপ রায় বর্মন। সম্পূর্ণ মানবাধিকার লঙ্ঘন করে নব্বইটি পরিবারের প্রায় চারশো জনগণকে হয়রানি করছে বর্তমান শাসক দল, যা সম্পূর্ণভাবে অনৈতিক। রবিবার বিকেলে কমলাসাগর বিধানসভার অন্তর্গত মতিনগর সীমান্ত এলাকায় আটানব্বই নম্বর গেটের পাশে অসহায় সাধারণ জনগণের পাশে দাঁড়িয়ে এই কথা বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
আমাদের ইউপিএ ওয়ান মানে মনমোহন সিং সরকার থাকাতে কেমনে ভারতবর্ষ আরো অগ্রসর হইব অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক দিক দিয়ে আমরা চিন্তা ভাবনা করতাম। আর বর্তমান শাসন ব্যবস্থায় তো তিন চারশো বছর পিছিয়ে জায়গা ঔরঙ্গজেবের সমাধি কবর টিকা তার ইয়ে তুল্লা ইয়ে করতে হইব, কবর খুঁড়তে হইব, তাজমহলের নিচে মন্দির আছে, হ্যাঁ, তারপরে ওই কুতুব মিনারের নিচে মন্দির আছে। এই থেকে এখন দেশের চর্চার বিষয়বস্তু।
মেন মুদ্রা থেকে হটা যায়, মেন মুদ্রা থেকে হটা যায়।
হ্যাঁ, মেইন মেইন যে ইস্যুগুলো মানুষের মানুষের যে নানান সমস্যার সম্মুখীন, এইগুলোর সাথে যাতে কোনো এইগুলো সম্পর্কে যেন কোনো আলোচনা যাতে না হয় এবং মানুষের সম্পূর্ণ যে ধ্যান, মানুষের যে নজর, এটাতে ভটকানোর জন্য অন্যদিকে সরাই দেওয়ার জন্য সমস্ত প্রক্রিয়া সারা দেশব্যাপী চলছে।
রুজি রোজগার রুটি কাপড় এটি না।
হ্যাঁ, এটা টোটালি মানবাধিকার বা হিউম্যান রাইটস ভায়োলেশন করা হচ্ছে এবং করা হচ্ছে দেশের প্রশাসন, এই রাজ্যের প্রশাসন এবং সর্বোপরি সীমান্তরক্ষী বাহিনী, যারা দেশের মানুষকে তাদের নাগরিকত্বের সুযোগটা দিতে প্রতিকূলতা তৈরি করছে, অন্তরায় তৈরি করছে। আমরা হিউম্যান রাইটস এই লঙ্ঘনের কারণে আমরা মানবাধিকার কমিশনেও যাব এবং পরবর্তী সময়ে এদের অধিকার আমরা সুরক্ষিত করব।